নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা। তো আজকে অনেকেই কমেন্টস করেছেন যে আপনারা 2024 সালের 31শে ডিসেম্বরের পরে এখানে চলে এসেছেন, তো আপনাদের কি হবে? বা অনেকে বলছে যে আমরা এই 2-3 দিনের মধ্যেও চলে এসেছি। তার মানে ক্রমাগত হিন্দুরা বিভিন্ন সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফরাসি এই ছয় ধর্মের মানুষ বিভিন্ন সময় বিতাড়িত হয়ে আপনারা চলে আসছেন। তো আপনারা প্রতিনিয়তই প্রশ্ন করছেন, বলছেন যে এখন কি করতে হবে, কি করবেন। তো আমি বলবো যে মানুষটি আজকেও চলে এসেছেন, বিশেষ করে যারা পাসপোর্টে চলে এসেছেন, 2024 সালে 31শে ডিসেম্বরের পরেও চলে এসেছেন, পাসপোর্টে চলে এসেছেন, অথচ আপনি এখান থেকে আর যেতে চাইছেন না, তাহলে আপনাকে বলবো আপনি অবশ্যই এলটিভি ভিসার জন্য আবেদন করুন, অতি সত্বর আপনি আবেদন করুন। যদি আপনার আবেদন করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন 9804682324, 9804682324। আপনাদের এলটিভি ভিসার আবেদন আমরা করে দেব এবং কোন কোন প্রসেসে এলটিভি ভিসা পাওয়া যায় সেটা সম্পূর্ণ আপনাদের আমরা গাইড করব। তো যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে যে আমরা যেটা এখন বলার সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার কিন্তু বারবার তার স্পষ্ট বার্তা দিচ্ছে যে এই পুজোর পর এই শারদীয় যে উৎসব আমাদের দুর্গাপূজা এবং এই কালী পূজা যেটা আসছে, এই দুর্গাপূজা এবং কালী পূজার মাঝামাঝি এর ভিতরেই এসআইআরটা কিন্তু চালু হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তেও SIR চালু হয়ে গেছে। তো আমাদের এখন একটাই করণীয়, সেটা হচ্ছে এই বেশি বেশি করে আমরা CAA-তে আবেদন করব, অ্যাপ্লিকেশান করব। CAA-তে আমরা আবেদন করার পরে আমরা কিন্তু একটা রক্ষা কবচ হিসাবে অ্যাকনলেজমেন্ট কাগজ পেয়ে যাচ্ছি, তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা থাকে না। তো তারপরে আপনাদের আরও একটা কথা বলি, আমরা কারো কোনো কথায় প্রভাবিত না হয়ে আমরা এই ভারত সরকারের, মহামান্য ভারত সরকার এদের এই মানবিক যে আইনটা, এই আইনটাকে আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা সকলে মিলে যারা আমরা পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে এসেছি, প্রত্যেককে আমরা নাগরিকত্ব লাভের জন্য আবেদন করি। তো আমাদের এখন যেটা করণীয়, প্রত্যেকে আমরা CAA-তে আবেদন করব, দেরি করার কোনো অবকাশ নেই। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আমি 2024 সালের 31শে ডিসেম্বরের ভিতরে এসেছি, আমি কি আবেদন করব? আমি বলবো আপনারা আবেদন এই মুহূর্তে করবেন কি করবেন না সেটা ব্যক্তিগত আপনাদের ব্যাপার, কিন্তু এখনও আবেদন করার অপশানটা আসেনি। সম্ভবত আগামী মাসের 7 তারিখের পরে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কোর্ট অ্যাফিডেভিট, বাংলাদেশের ডকুমেন্টস টোটালগুলো আপনারা রেডি করুন এবং যে সমস্ত জায়গায় আপনারা আবেদন করবেন তাদের কাছে কাগজপত্র জমা দিয়ে আপনারা কোর্ট অ্যাফিডেভিটগুলো করে আপনারা রেডি করে রাখুন, ফাইলটা রেডি করে রাখুন। অ্যাক্ট চালু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, আপনার সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আবেদনটা করে দেবেন, দেরি করবেন না। এখন বিশেষ করে এখন যে সমস্যাগুলো হচ্ছে, আমি কিছু সমস্যার কথা আপনাদের তুলে ধরছি। সেটা হচ্ছে যে অনেকে যে প্রশ্নগুলো করছেন, দাদা শুনছি মাঝে সামনে NRC হবে, এটা কি ভাওতা গুজব? ওটাই কিন্তু বন্ধু গুজব নয়, ভাওতা কথাও নয়। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে খেয়াল করলে দেখতে পাবেন বিশাল বড় বড় উঁচু উঁচু আকাশ চুম্বিন্ন এক পাঁচিল, যেখানে ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে। তো আপনি বুঝুন, আমিও বুঝি যে এই ডিটেনশন ক্যাম্পের ভিতরে কিন্তু গরু ছাগল রাখার জন্যে তৈরি হয়নি, অনুপ্রবেশকারীদের কিন্তু রাখার জন্য তৈরি হয়েছে। যারা অনুপ্রবেশকারী সেই সমস্ত মানুষদের জন্যে কিন্তু NRC ক্যাম্প তৈরি করা হয়েছে। তাহলে আমাদের কিন্তু এখন আমরা যারা এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি এই ছয় ধর্মের মানুষ আছি আমরা, আমাদের কিন্তু উচিত আমরা যে কোনো কিছুর বিনিময়ে আমরা আবেদনটা করব। mpr হবে, SIR হবে, তো এত কিছুর ভিতর দিয়ে কেন আমরা CAA করলে আমরা যে মুক্ত হয়ে যাচ্ছি, কেন আমরা করছি না? কিছু কিছু রাজনৈতিক দলের নেতৃত্বের উস্কানিতে পড়ে আমরা কিন্তু এগুলো করছি না। কিন্তু আপনারা একটু গভীরে তলিয়ে দেখলেন জানতে পারবেন যে অনেক উচ্চতর নেতৃত্ব বিভিন্ন রাজনৈতিক দলের, তারা কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, প্রমাণস্বরূপ বলতে পারি, তারা কিন্তু এই CAA-তে আবেদন করেছে। আপনারা এদের কথা শুনে আবেদন করব না এই সমস্ত ভেবে কিন্তু আপনারা চুপচাপ থাকবেন না। একটা সময় কিন্তু আমরা প্রত্যেকেই এই আধার কার্ডটাকে হেয় প্রতিপন্ন করতাম, হেয় করে কি হবে, আধার কার্ড না আধার কার্ড, বিভিন্ন ধরনের বিদ্রুপ, ব্যঙ্গ এরকম অনেক লোকেই করেছিলেন। লাস্টে কিন্তু আপনারা রাত জেগে লাইন দিয়ে বৃষ্টিতে ভিজেও এই আধার কার্ড করেছিলেন। এই সামনে এমন দিন আসছে এই উদ্বাস্তু মানুষগুলোর জন্যে, যারা দুদিন আগে লাইন দিয়ে এই CAA-তে আবেদন করতে হবে। এর কোনো বিকল্প নেই। এই রক্ষা কবচ CAA এর কোনো বিকল্প নেই। দেখুন, অনেক সময় হিয়ারিংয়ে ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা হচ্ছে, সেগুলো হচ্ছে, আমরা সেখানে ছুটে যাচ্ছি, আমরা সেখানে গিয়ে অফিসারদের সাথে কথা বলছি, সুখ সুবিধা কী সেগুলো আমরা জানার চেষ্টা করছি। তো বিশেষ ক্ষেত্রে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে ডকুমেন্টসগুলো আনছেন, সেই ডকুমেন্টসগুলো অনেক ভুলে ভরা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আপনাদের অনেকের হিয়ারিংয়ে গিয়ে আটকা পড়ে যাচ্ছে। ওখানে এক ধরনের আপনার ডেট অফ বার্থ, এখানে অন্য আরেক ধরনের ডেট অফ বার্থ। ওখানে মিডিল নেম একটা ছিল, এখানে মিডিল নেম নেই। ওখানে টাইটেল একটা ছিল, এখানে সেই টাইটেল নেই। ওখানে আপনার যে নাম ছিল সেই নামটাও এখানে নেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবার নাম, নিজের নামও টোটালটাই সর্বাই উড়ে গেছে। তো সে সমস্ত মানুষদের জন্য বলবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন করবেন, আমরা আপনাদের সমস্যা দেখব, কিভাবে তার সমাধান করা যায় সেটাও আপনাদের আমরা জানাবো। এবং আপনারা সুস্থ সুন্দরভাবে কোথায় গেলে আপনারা আবেদন করতে পারবেন সেটাও আমরা আপনাদের বলে দেব। অনেক ক্ষেত্রে আছে যে কিছু মানুষ সত্যি তারা একেবারে ও দারিদ্র সীমানার নিচে বসবাস করে, তাদের কিছুই করার পরিস্থিতি নেই। সেই সমস্ত কিছু মানুষদের আমরা একেবারে মানে এই যে অ্যাপ্লিকেশান করতে গেলে যে কিছু সাইবার ক্যাব কিছু টাকা পয়সাও নেয়, সেগুলো আমরা বিনামূল্যে করার ব্যবস্থাও রেখেছি। কোর্ট অ্যাফিডেভিট যদি সত্যিকারে তার খরচা করার যোগ্যতা না থাকে, এমন যদি মানুষ আমরা পাই, যাচাই বাছাই করে যদি দেখি সত্যি এই মানুষটার পক্ষে কোর্ট অ্যাফিডেভিট করারও টাকা জোগাড় করার মতো পরিস্থিতি নেই, আমি কথা দিলাম, আমি দাঁড়িয়ে থেকে তাদের কোর্ট অ্যাফিডেভিট করে তাদের অ্যাপ্লিকেশান পর্যন্ত আমি নিজে থেকেই করে দেব। এটা আমি আপনাদের কথা দিলাম।
তো আমরা ইতিমধ্যে বারাসাতে আপনারা দেখেছেন যে হ্যারিংয়ের সময় একটু অসুবিধা হচ্ছিল, বাংলাদেশি ডকুমেন্টস নিচ্ছে না, এরকম একটা গুজবও উঠেছিল যে বাংলাদেশি জেরক্স পাঠিয়েছে সেটা নিচ্ছে না। এ ধরনের গুজবে আপনারা কান দেবেন না। আমরা গেছি, যাওয়ার পরে আমরা দেখলাম কেন নিচ্ছে না, কী কারণে নেয়নি। আমরা যাওয়ার পরে বলার পরে সেগুলোও নিচ্ছে, যেগুলো বোঝা যাচ্ছে না, পড়া যাচ্ছে না, সেগুলো তো আসলে আপনারা থাকলেও নিতে পারতেন না। আপনাদের বাংলাদেশ থেকে যে ডকুমেন্টসটা পাঠাবেন, অরিজিনালটার থেকে ছবি তুলে স্ক্যান করে পাঠাবেন এবং এখানে আপনারা কালার প্রিন্ট বের করবেন, যাতে অফিসারদের সর্বসর্বা দেখে বোঝার উপায় থাকে। আমরা শুনতে পেরেছি যে হাওড়াতে হ্যারিংয়ের সময় খুব অসুবিধা হচ্ছে, অনেককে হুমকি ধামকিও দিয়েছে। তো আমরা ইতিমধ্যে এবার হ্যারিংয়ে আমরা পূর্ব বাংলা আগত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে আমাদের বাঙালি মঞ্চ আছে, এই মঞ্চের প্রতিনিধিদের নিয়ে আমরা অবশ্যই যাচ্ছি, যে সেই ডিএলসি এর সঙ্গে আমরা আলোচনা করব যে কি কারণে তাদেরকে এরকম হুমকি ধামকি দেওয়া হচ্ছে, কেন তাদের ভয়ভীত দেওয়া হচ্ছে। যদি সত্যি সত্যি এই ধরনের ঘটনা ঘটে, আমরা দু একজনের কাছে এই ধরনের অভিযোগও পেয়েছি, তাদের বলেছি তারা আমাদেরকেও লিখিত অভিযোগ জানাক এবং যতগুলো উদ্বাস্তু এইরকম সংগঠন আছে তাদেরকেও লিখিত অভিযোগ জানাক। আমরা সম্মিলিতভাবে সেখানে যাব, গিয়ে তাদের সাথে আমরা কথা বলবো, দেখব যে তারা কেন অথবা কি কারণে এই মানুষগুলোর সঙ্গে এরকম করছে। তো আমি আপনাদের বলবো, CAA আবেদন করতে গেলে আপনাদের এমন কিছু ডকুমেন্টস লাগে না। বাংলাদেশের আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদার বা আপনার মায়ের মায়ের বাবা বা মায়ের মা, এমন কারো ডকুমেন্টস থাকলেও আপনি বাংলাদেশের ডকুমেন্টস দেখিয়ে এখানে নাগরিকত্ব নিতে পারেন CAA মাধ্যমে। আর ভারতবর্ষে আপনি 2014 সালের ভিতরে ঢুকেছেন 31শে ডিসেম্বর, সেরকম একটা ডকুমেন্টস আপনি দেবেন, কোর্ট অ্যাফিডেভিট করবেন 3টে, এবং আপনি হিন্দু সার্টিফিকেট যে কোনো হিন্দু মন্দির থেকে নেবেন। নিয়ে আপনারা যে কোনো জায়গায় যেখানে প্রশিক্ষণপ্রাপ্ত মানুষগুলো আছে যারা CAA আবেদন করতে জানে, ঠিক সেখানেই আপনারা আবেদন করবেন। ভুলেও ভুলভাল আবেদন করবেন না, তাহলে কি হবে, আপনাকে আবার দিল্লিতে মেল করতে হবে, চিঠি করতে হবে, আপনারা কিন্তু বিপদে পড়বেন। তো বলবো আপনারা সর্বসময়ের জন্য আমার এই ফোন নাম্বার খোলা থাকে রাত দিন 24 ঘন্টা, 9804682324। কোথায় কারা কীভাবে অ্যাপ্লিকেশান করে, কোন কোন জেলায় কী কীভাবে করে, আমি আপনাদের তাদের নাম্বার বলে দেব। আমাকে আপনারা ফোন করবেন, সল্টলেকে স্বরূপ করে, তার ফোন নাম্বার আমি আপনাদের বলে দেব। বারাসাতে আমাদের ঝন্টু করে, তার ফোন নাম্বার আমি বলে দেব। এই মধ্যমগ্রামে দীপঙ্কর রায়, উনিও করেন, ওনার নাম্বার আমি আপনাদের বলে দেব। ব্যারাকপুরে আমাদের ছোটো ভাই বিপুল করে, ওর নাম্বার আমি বলে দেব। মধ্যমগ্রামে ওইদিকে আমাদের লিটনদা করে, প্রয়োজনে তার নাম্বারও আমি বলে দেব। আপনারা সমস্ত সমস্যা আমার সাথে আলোচনা করবেন, কোথায় কিভাবে কি করবেন তাদের প্রত্যেকের নাম্বার আমি আপনাদের বলে দেব। আপনারা জেনে বুঝে আপনারা এই CAA-তে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকে এই শুভ সপ্তমীর সন্ধ্যাবেলায় সবাইকে আমি এই শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, আর সবাইকে জানাচ্ছি আমার প্রাণের থেকে আমার প্রাণ ঢালা ভালোবাসা, অভিনন্দন। তো আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই চ্যানেলটা দেখেন, আমি দেবপ্রসাদ গাইন, আমি নিউ ব্যারাকপুরে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং দেশ অথবা দেশের বাইরে যে সমস্ত মানুষজন আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার ফোন নাম্বারটি আপনারা সবাইকে দিয়ে দেবেন। যেখানে যে অবস্থায় বাংলাদেশি উদ্বাস্তু মানুষগুলো অসুবিধায় পড়বে আমাকে আপনারা ফোন করবেন, আমি সেখানে হাজির হয়ে যাব। আমি আপনাদের কথা দিলাম, আমি সেখানে হাজির হয়ে যাব। যে মানুষগুলো দেখবেন যে প্রশাসনিক হ্যারাসমেন্ট হচ্ছে, রাজনৈতিক হ্যারাসমেন্ট হচ্ছে, যে এখানে আপনাদের কাছে 24 সালের ডকুমেন্টস আছে তার সত্ত্বেও আপনাদের প্রশাসনিকভাবে হ্যারাসমেন্ট করছে, আপনাদের কোনো কোনো ব্যক্তি রাজনৈতিকভাবে হ্যারাসমেন্ট করছে, কোনো এক ধরনের দালাল শ্রেণীর মানুষ তারা আপনাদের ভয়ভীত দিচ্ছে, আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমাদের টিম পূর্ব বাংলার আগত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যমঞ্চের প্রতিনিধিদের নিয়ে আমি হাজির হয়ে যাব। আমাদের মধ্যমগ্রামে বিজয়দা আছেন, খুব মানবিক মানুষ। বিজয়দার সাথে আমি খুব শীঘ্রই আপনাদের পরিচয় করে দেব, তার ফোন নাম্বারও আমি আপনাদের শেয়ার করে দেব। আপনারা বিজয়দার সঙ্গে যোগাযোগ করবেন, বিজয়দাও আমার সাথে থাকবে, কোনো চিন্তা নেই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই শারদীয় দুর্গা উৎসব, দুর্গাপূজা সবাই উপভোগ করুন। ধন্যবাদ।